বিষয়টা হয়ে গেছে এমন, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। ভিডিওর সাথে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, গতকাল রাতে ইরানের হামলা, যেটা কাতারের এই পরিস্থিতির ভিডিওগুলো বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজন রেকর্ড করেছে।
এটা মারিচ্ছে ভাই, মারিছে ভাই, মারিছে ভাই।
এই হামলার পরে মূলত মধ্যপ্রাচ্যের সাথে বাংলাদেশের সকল ধরনের ফ্লাইট বাতিল ঘোষণা করা হয়েছিল।
আপনি গাড়ি গাড়ি সাইড করেন ভাই, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন।
কুয়েত, কাতার, সৌদি, দুবাই, বাহরাইন, ওমান তাদের আকাশ ব্লক করে দেয়, আর যে কারণে আসতে থাকা বিমান এবং যাওয়ার পথের বিমান সকল ফ্লাইটই বন্ধ হয়ে গেছে।
এই যে গাড়ি চলে যাচ্ছে ঘোড়া, আল্লাহ, ওই যে জ্বলছে জ্বলছে। গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন।
এবং যেই বিমানগুলো আকাশে ছিল, যেটা কুয়েতের উদ্দেশ্যে রওনা দিয়েছিল বা কুয়েত থেকে ছেড়ে গিয়েছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। বিষয়টা আপনি চিন্তা করে দেখুন, এই পরিস্থিতিতে কতজনের ফ্লাইট বাতিলের কারণে যেটা টিকিট ডিলের মতো ঘটনা, পেরেশানি, হয়রানি বাড়লো, আবার অনেকের ভিসা বাতিল হওয়ার ঘটনা ঘটে।
দেখেন দেখেন দেখেন, ইসরায়েল থেকে আর ইরান থেকে কাতারে আমেরিকার ঘাঁটিতে বোম মারা হইতেছে।
এই ঘটনা শুধুমাত্র বাংলাদেশিদের ক্ষেত্রে ঘটে। স্বাভাবিক নিয়মে একটি ভিসা নতুন বের হলে সেটির মেয়াদ থাকে তিন মাস, কিন্তু আমরা এতটাই দুর্ভাগা জাতি, আমরা এতই খারাপ যে আমরা ভিসার যে প্রসেসিং, এটাকে ফ্লাইট দিতে দিতে সেটা একদিন হাতে রেখে দিই, দুই দিন হাতে রেখে দিই, আর যার ফলাফল হয় প্রবাসী, যেহেতু বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলো তিন ঘন্টা সময় পার্থক্য, কিছু ক্ষেত্রে সেটা সাড়ে তিন ঘন্টা বা তিন ঘন্টার কম।
ইরান থেকে আর কাতারে আমেরিকার ঘাঁটিগুলোতে মিসাইল ছোড়া হইতেছে। আল্লাহ তাআলা সবাই হেফাজত করুক, আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদেরকে ধ্বংস করুক, আল্লাহ তাআলা মুসলমানদের হেফাজত করুক।
স্বাভাবিক নিয়মে বাংলাদেশ সময় যেটা রাত বারোটা, এদেশের সময় সেটা নয়টা। তো বাংলাদেশ সময় হিসাব করলে, এদেশের সময় হিসাব করলে অটোমেটিক্যালি এটার মেয়াদ শেষ হয়ে যায়। আস্তে আস্তে কোনো কারণে যদি বিমান ডিলে করে, কোনো কারণে ফ্লাইট মিসিং করে, কোনো কারণে বিমানটি ফিরে যায়, তখন সেই ভিসাটির কি হয়? আপনারা কি কখনো খবর নিয়ে দেখেছিলেন সেই লোকটির ভাগ্যে কি ঘটেছিল, যে লোকটি ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে একটি ভিসা খরিদ করেছিল?
আল্লাহ ইরান রে শক্তি দিয়া দাও আল্লাহ।
এই জটিলতার কারণে তার ফ্লাইট বাতিল হয়ে গেছে, সে আর আসতে পারেনি কুয়েতে, কাতারে, সৌদিতে, দুবাইতে, বাহরাইনে, ওমানে। প্রায় প্রতিটি দেশেই বাংলাদেশিদের আসার ক্ষেত্রে খরচ হয়ে থাকে পাঁচ লক্ষ থেকে আট লক্ষ। কুয়েতের ক্ষেত্রে সেটা তেরো লক্ষ টাকা পর্যন্ত আমরা যেটা সাম্প্রতিক সময় লক্ষ্য করেছি। আলহামদুলিল্লাহ, সর্বশেষ এটা ভালো খবর যে কিছু সময় ফ্লাইট বাতিল করে রাখলেও বা আকাশ বন্ধ করে রাখলেও আবারও আকাশ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যার ফলাফল আবারও বিমান আসা যাওয়া করতে পারছে। তবে এরই মধ্যে যা হওয়ার, যা ঘটার তা ঘটে গেছে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ নাগরিক এবং প্রবাসীদেরকে যে এয়ারলাইন্সের টিকিট কেটেছিল, যে ট্রাভেলস থেকে কেটেছিল, এয়ারলাইন্সগুলোর কাস্টমার কেয়ারে যোগাযোগ করে ফ্লাইট কনফার্ম করে এয়ারপোর্টে আসার জন্য পরামর্শ দিয়েছে। বাংলাদেশে যারা আটকা পড়েছিলেন, আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনি এয়ারপোর্টে যাওয়ার আগে ট্রাভেলস এয়ারলাইন্সের কাস্টমার কেয়ারে কন্ট্যাক্ট করুন, তারপরে এয়ারপোর্টে যান এবং সময় নিয়ে আসবেন। আর যারা বর্তমান পরিস্থিতিতে নতুন ভিসা পেয়েছেন, আপনারা যারা নতুন ভিসা বিভিন্ন লোকজনকে দিচ্ছেন, অবশ্যই তাদেরকে বলবেন যত দ্রুত সম্ভব ফ্লাইট কনফার্ম করে চলে আসার জন্য। তিন মাস সময় বাংলাদেশের জন্য ঠিক না।
আপনার ভিসার মেয়াদ তিন মাস আছে, আপনাকে মাথায় রাখতে হবে এক মাস অতিরিক্ত। আপনি দুই মাসের মধ্যে ফ্লাইট দেওয়ার চেষ্টা করবেন, দুই মাসের মধ্যে আসার চেষ্টা করবেন। এতে করে যে কোনো সময় ফ্লাইট বাতিলের যে জটিলতা সৃষ্টি হয়েছে বর্তমান বিশ্বের রাজনৈতিক পরিস্থিতির কারণে, সেই সমস্যা সংকট থেকে আপনি নিজে বাঁচবেন, অন্যজনকে বাঁচাবেন। এই তথ্যগুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে শেয়ার করবেন।